শিষ্টাচারবোধ থাকলেই প্রণাম করতে হয়, গুরুজনেরা শেখায়। প্রণামে গুরুজনেরা শান্তি পায়, প্রসন্ন মুখে আশীর্বাদ দেয়, কত কথা কয়, কুশল জানতে চাই, বারে বারে জাগায় অভয়। সামাজিক প্রেক্ষাপটে সম্বর্ধনা বা সম্মান প্রদর্শনে আনুগত্য খেই হারায়। প্রতিক্ষণে প্রতিজনকে নমস্কার করা যায়, কিন্তু প্রণাম করা যায় না। প্রণাম একেবারেই অন্তরের অন্তঃস্থলের অতীব বিশেষ। নমস্কার সার্বিক সম্বর্ধনা। সৌজন্যতার সৌন্দর্যে প্রণাম করে নিজেকে আর করো না ছলনা। কারো প্রতি গভীর থেকে গভীর শ্রদ্ধাবোধ না জন্মালে প্রণাম করতে যেও না। প্রণাম এক আবেগঘন পবিত্র মুহূর্ত, পবিত্র বন্ধনে পরিপূর্ণ সম্মান। অন্তরের আবেগে অন্তরে অন্তর কাঁদে, তখনই আবির্ভাব হয় মান। মান সম্মান রাখতে প্রণাম। প্রণাম নয় শুধু সম্মান সূচক অভিবাদন। গুরুজন, সম্মানীয় ব্যক্তি, দেবদেবী, বয়োজ্যেষ্ঠ বা সাফল্যকে জানাই প্রণাম। প্রণাম দিয়ে প্রণাম নিয়ে রাখতে পারি যেন সবার মান। অক্ষয় হোক প্রণাম।